নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের বানিয়ে দেখাবো খুব সুন্দরভাবে কিন্তু আলু সেদ্ধ মাখা। দেখুন এখানে কিন্তু প্রেশার কুকারে আমি আলু সেদ্ধ করে নিয়েছি ছুলে ধুয়ে ভালো মতো। আর এইখানে দেখুন পেঁয়াজ ভেজে নিয়েছি, শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, নুন রেখে দিয়েছি এর মধ্যে। আর এখানে দেখুন কাঁচা পেঁয়াজ আর রয়েছে কিন্তু কাঁচা লঙ্কা। আর এখানেও কটা কাঁচা লঙ্কা ভেজেছি, আপনাদেরকে দেখিয়ে দিলাম। চলুন দুটো একসাথে দেখিয়ে দিই আপনাদেরকে। আর পুরোটা মাখবো বন্ধুরা, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, আর একদমই ভিডিওটা স্কিপ করে চলে যাবেন না। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এইভাবেই পাশে থাকবেন। চলুন তাহলে আলু সেদ্ধটা মেখে নিই। প্রথমে একটা থালা নিয়ে নিয়েছি, তারপর দেখুন এই থালার মধ্যে কিন্তু সবগুলো আলু আমি নিয়ে নিচ্ছি। এই দেখুন, আপনারা দেখতে থাকুন বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আর এইভাবে একদিন অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। আর হ্যাঁ বন্ধুরা, এটা আমি লাইভে করছিলাম, কিন্তু একটা কাজ পড়ে যাওয়াতে আমি কিন্তু লাইভটা কন্টিনিউ করতে পারিনি, ঠিক আছে? তো আপনারা কিন্তু ভিডিওটা দেখে নেবেন। এখানে সবগুলো আলু নিয়ে নিয়েছি বন্ধুরা। এবারে কিন্তু ভালো মতো হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আপনাদের বাড়িতে ছোটো যদি ছোটো ম্যাশার থাকে, আপনারা কিন্তু ম্যাশার দিয়েও আলুটা ম্যাশ করে নিতে পারেন। দেখুন কত সুন্দর করে হয়ে যাচ্ছে, আর কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন বন্ধুরা আলুটা, ঠিক আছে? আমি প্রেশার কুকারে সেদ্ধ করেছি, আর আপনারাও চাইলে প্রেশার কুকারে কিংবা কড়াইতে সেদ্ধ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। কিংবা আপনারা খোসা না ছাড়িয়েও সেদ্ধ করে নিতে পারেন, তারপর কিন্তু সেদ্ধ করার পর খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। এই দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু হয়ে গেল। আর বন্ধুরা সকালে লাইভ করেছিলাম আজকে আমি ওটসের টিকিয়া আর আমি লিকার চা বানিয়ে দেখিয়েছিলাম। আপনারা অবশ্যই কিন্তু সেই রেকর্ডেড লাইভটাও দেখে নিতে পারেন, আর কমেন্ট করে আসবেন যে টিকিয়াটা কেমন লাগলো। আর যদি আপনারা মনে করেন যে ভিডিওতে দেখতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সেমভাবে টিকিয়া বানিয়ে দেখার, একটু অন্যরকম পদ্ধতিতেও করে দেখাতে পারি বন্ধুরা, ঠিক আছে? আর ওটসের আরও নতুন নতুন বা অন্যান্য রেসিপি দেখার জন্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর লাইভটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে আসবেন, ঠিক আছে? তো দেখুন সবগুলো আলু প্রায় কিন্তু ম্যাশ করা হয়েই গেছে, বাকিগুলো আমি ম্যাশ করে নিচ্ছি বন্ধুরা, ঠিক আছে? আর আপনারা কোথা থেকে বা কোন জেলা থেকে আমার ভিডিও বা লাইভ বা শর্ট ভিডিও পোস্ট চ্যানেলের যে কোনো কিছু দেখছেন, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর বন্ধুরা কালকে কিন্তু আমি একটা নতুন ভিডিও আপলোড করেছি, কাতলা মাছের পাতলা ঝোল ওল কচু বা ওল ও আলু দিয়ে, ঠিক আছে? ঝোল খুব সুন্দর রেসিপি, গরমের জন্য খুব সুন্দর পাতলা মাছের ঝোল রেসিপি। আপনারা অবশ্যই কিন্তু দেখে আসবেন আর কিন্তু কমেন্ট করেও আসবেন, ঠিক আছে?
শুধু কাতলা কেন, আরও অনেকগুলো মাছের ঝোলের রেসিপি আপলোড আছে, নিরামিষ আমিষ রেসিপিও আপলোড আছে, আপনারা কিন্তু দেখে আসতে পারেন। এই দেখুন আলুটা পুরো ম্যাশ করা হয়ে গেছে, ঠিক আছে। এবারে কিন্তু আমি আরেকটু ভালো মতো আলুটা কিন্তু মেখে নিচ্ছি একটু প্রথমে, তারপর কিন্তু সব কিছু দিয়ে ভালো মতো আলুটা মেখে নেব, ঠিক আছে। দুপুরবেলা যদি ডালের সাথে এরকম সেদ্ধ মাখা হয় বন্ধুরা, আর কিছু লাগে না। আর যদি আপনারা সকালবেলা ব্রেকফাস্টের বদলে মানে এরকম মানে আলু সেদ্ধ দিয়ে ভাত খেতে চান, তাহলে কিন্তু অবশ্যই এইভাবে আলু সেদ্ধ মেখে ভাত খাবেন, দেখবেন দুর্দান্ত লাগে। এই দেখুন আমি কিন্তু এবার লঙ্কাগুলো আর নুনটাও নিয়ে নিয়েছি, সবগুলো লঙ্কা কিন্তু আমি এইভাবেই মেখে নিচ্ছি এই আলু সেদ্ধর সাথে। সর্ষের তেলও দেবো কিন্তু বন্ধুরা, ঠিক আছে। এই দেখুন সবগুলো লঙ্কা কিন্তু ভালো মতো আমি নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু ভেঙে নিয়েছি, একটু অনেকটাই একদম যেভাবে ডলে মাখা হয় আলু সেদ্ধতে। এই দেখুন এবার কাঁচা লঙ্কা ভাজা আর কিন্তু কাঁচা পেঁয়াজ ভাজাটাও নিয়ে নিচ্ছি ভালো করে। বন্ধুরা আপনারা দেখতে থাকুন, অবশ্যই কিন্তু ভালো লাগলে কমেন্ট করবেন। এবারে কাঁচা পেঁয়াজ নেব আর কাঁচা লঙ্কা নেব, ঠিক আছে। এই দেখুন নিয়ে নিয়েছি, পুরোটা খুব সুন্দর করে কিন্তু মেখে নেব। সর্ষের তেল নেব, এগুলো আগে মিক্স করে নেব, তারপর কিন্তু এর মধ্যে সর্ষের তেল দেবো, অ্যাড করব, ঠিক আছে। এই দেখুন অবশ্যই আপনাদের সাথে আমি শর্টে শেয়ার করে দেব, মানে যতক্ষণে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছাবে ততক্ষণে দেখবেন আপনারা যে শর্ট ভিডিও কিন্তু আপলোড হয়ে গেছে। আজকের দুপুরের লাঞ্চ আমরা কী কী খাচ্ছি সেটা অলরেডি শেয়ার করা হয়ে যাবে, ঠিক আছে। এই দেখুন সর্ষের তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। বন্ধুরা নিত্য নতুন তারপর কিন্তু সহজ পদ্ধতিতে কম খরচে কম সময়ে রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু ইউটিউবে যে সার্চ বারে সার্চ করবেন এমইউ কিচেন, তাহলে কিন্তু ঘরোয়া পদ্ধতিতে রান্না, সহজ পদ্ধতিতে রান্না, কম ঝামেলা আর কিন্তু কম খরচে রান্না দেখার জন্য অবশ্যই কিন্তু এমইউ কিচেনেই আপনারা এই সমস্ত রান্না পেয়ে যাবেন। আর বন্ধুরা সব রকম মশলা ছাড়া কিন্তু একদমই কোনো রান্না পসিবল না বা সম্ভব না, তার জন্য কিন্তু আমি সবসময় ঘরোয়া মশলাতেই রান্না করি। হ্যাঁ, অথবা দু একটা ভিডিওতে আপনারা দেখতে পারেন যে আমি একটু রান্না মানে অন্যান্য মশলা ইউজ করি, তবুও কিন্তু আনব্র্যান্ডেড মশলা ইউজ করি না বন্ধুরা, সানরাইজের মশলা ইউজ করি, ঠিক আছে। এই দেখুন ভালো মতো আলু সেদ্ধটা কিন্তু মেখে নিচ্ছি আমি। এই যে কত সুন্দর লাগছে দেখতে, দেখুন ভালো মতো মেখে নিচ্ছি। আপনাদেরকে আলু সেদ্ধ খেতে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। বন্ধুরা গরম ভাতের সাথে এরকম আলু সিদ্ধ সাথে নিয়ে খেলে কিন্তু দুর্দান্ত লাগে। আর যারা ঘি খেতে পছন্দ করেন তারা কিন্তু এই আলু সিদ্ধ ভাতের সাথে ঘিও খেতে পারেন। আমার খুব একটা ঘি পছন্দ না, তাই কিন্তু আমি ঘি খাই না, সর্ষের তেল দিয়েই কিন্তু আমার খুবই ভালো লাগে। আপনারা চাইলে ঘি দিয়ে খেতেই পারেন, কোনো সমস্যা নেই। বন্ধুরা দেখতেই পেলেন আমি কিভাবে আলু সেদ্ধটা মেখে নিলাম খুব সহজ পদ্ধতিতে, সহজ উপায়ে। আমি কিন্তু তেমন কিচ্ছু দিইনি, খুব সুন্দর একদম সাদা মাটা একটি আলু সেদ্ধ মাখা। আপনাদের যদি এই রেসিপি বা এই আলু সেদ্ধ মাখাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কিন্তু, ঠিক আছে।
আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন। তাহলে কিন্তু যখনই ভিডিও পোস্ট করবো, লাইভ আসবো কিংবা শর্ট ভিডিও বা কোনো কিছু পোস্ট করব, আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। আর এইরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদেরকে তো আমি বললামই, ঠিক আছে। আর দেখুন আলু সিদ্ধটা কত সুন্দর লোভনীয় লাগছে, ঠিক আছে, কত সুন্দর লাগছে দেখতে। আপনারা অবশ্যই কিন্তু এইভাবে একদিন অন্তত ট্রাই করবেন আলু সিদ্ধ কেমন লাগে খেতে, আর তারপর কিন্তু কমেন্ট বক্সে এসে বলবেন, যদি খারাপ লাগে তাও বলবেন, ভালো লাগলে তাও বলবেন, ঠিক আছে। আর আপনাদের কমেন্ট পেলে কিন্তু আমার খুবই ভালো লাগে। চলুন তাহলে আমি খাওয়া দাওয়া করে নিই, আর আপনারা কিন্তু অবশ্যই বিকেলের মধ্যে ভিডিওটা পেয়ে যাবেন, যতক্ষণে পেয়ে যাবেন আপনার আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে ততক্ষণে কিন্তু আপনাদের তো বলে দিলাম শর্ট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে, তাহলে কিন্তু আপনারা শর্টটা দেখে নেবেন। তারপর কিন্তু অবশ্যই বিকেলবেলা এই রেসিপিটা কিন্তু দেখতে একদমই ভুলবেন না, ঠিক আছে। তাহলে এখনের মতো আসছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হচ্ছে বা কথা হবে আপনাদের সাথে নতুন একটা সুন্দর ভিডিও নিয়ে, সুন্দর একটি রেসিপি নিয়ে, যেটা আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।